কাজুদা,
হ্যাঁ বলো।
তোমার কি শরীর খুব অসুস্থ?
একদম বিশাল শরীরটা বিশাল খারাপ হলে সেই জন্য দোকানটা বন্ধ হয়ে গেছে।
শরীরে কি হয়েছে?
শরীরে মানে অনেক দিন ধরে ধরতে গেলে টাইম মতো খাওয়া দাওয়া, টাইম মতো মানে উঠতে অসুবিধা হচ্ছে বলে সেই জন্য দোকানটা ইয়ে থেকে
ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছে না?
ঠিক মতো খাওয়া দাওয়া করা যায় কখনো? দোকানদারি করতে গেলে একটু এদিক ওদিক তো হবে, আর শরীর খারাপ তো হবেই।
রাত জাগা হচ্ছে খুব?
হ্যাঁ, রাত জাগা তো হবে, রাত জাগার জন্য নিজের শরীর ঠিক মতো যত্ন নেওয়া হচ্ছে না, সেই হিসেবে দোকানটা একটু বন্ধ করেছি। শরীরটা আবার ঠিক লাগলে ফের আবার দোকান খুলবো।
ওষুধ খাওয়া হচ্ছে? ডাক্তার দেখানো হয়েছে?
হ্যাঁ, ডাক্তার দেখানো হচ্ছে।
আচ্ছা, দোকান কবে থেকে বন্ধ হলো তাহলে?
দোকান ধরতে গেলে আজকে ক তারিখ?
আজকে তেরো তারিখ,
ধরতে গেলে আট তারিখ ন তারিখ থেকে আমার সেটা চালু হবে। এই আট তারিখ, শায়দ আট তারিখ ন তারিখ থেকে বন্ধ হয়েছে।
ন তারিখ থেকে বন্ধ হয়েছে। আচ্ছা, দোকানে তাহলে এখন পুরোপুরি বন্ধ, কেউ চালাচ্ছে না?
হুম। দোকান কেউ চালাবে না, আমি ছাড়া দোকান কেউ চলায় না।
আচ্ছা, তাহলে কবে দোকান খোলার চিন্তা ভাবনা করেছেন?
সেটা ও বলে দেবো আমি পার্সোনাল, আমার যেটা আইডিতে আছে ওই আইডিতে আমি বলে দেওয়া হবে।
আইডিতেই বলে দেবে।
হ্যাঁ, প্রোফাইলে সবাই আছে ওটাই।
তা কাজুদা, কিছুদিন আগে আপনার কাছে গিয়েছিলাম, গিয়ে বলেছিলাম যে পনেরোই আগস্টে কি আসছে, তা আপনি বলেছিলেন জানাবেন আপনার অ্যাকাউন্ট থেকে, ফেসবুক অ্যাকাউন্ট বা ইউটিউব অ্যাকাউন্ট থেকে।
হুম। হুম। হুম।
তাহলে তো আপনি এখন অসুস্থ, তাহলে পনেরোই আগস্টে কি তাহলে দোকান বন্ধ থাকছে?
হুম। সেটা আমি কিছু চিন্তা ভাবনা করিনি, এটা আগামীকাল চিন্তা ভাবনা করে আমি বলে দেবো।
কালকে চিন্তা ভাবনা করে বলবেন খোলা থাকবে কি বন্ধ থাকবে।
একদম। একদম।
আচ্ছা কাজুদা, এটা কি পিছনে, এটা কি আপনার বাড়ি?
বলো। এটা আমার বাড়ি।
বন্ধুরা, কাজুদার বাড়ি দেখো, কাজুদার এই বাড়ি।
ইট ইট গাড়ি করা আছে।
আর
ফের শীতকালে।
ইট জড়ো করা আছে, ইট কি নতুন কি বাড়ি হবে?
হ্যাঁ, বাড়ি পত্র মনে হয় টাকা পয়সা রেডি করলে ফের আবার বাড়ি করা।
ও আচ্ছা আচ্ছা।